সো হ্যালো গাইস, আমি অভি, আবারও আজ আমি এসে গেছি একটি না জানা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হলো, এখন ইন্টারনেটের যুগ, তাই আমরা ইন্টারনেট ব্যবহার করি, কিন্তু ইন্টারনেটের একটি স্পিড আছে যা ইন্টারনেটকে কন্ট্রোল করে। কিছু কিছু মানুষ আছে যারা এই স্পিড মিটার তাদের হোম স্ক্রিনে দেখতে চায়। আমার এই ভিডিওটি সেই সব মানুষের জন্য। ইন্টারনেটের speed meter হোম স্ক্রিনে শো। তো গাইস, এটি করার জন্য আপনাদের প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হলো আপনাদের ফোনে থাকা সেটিং অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো এটি করার পর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো একটু নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করলে আপনাদের সামনে এই যে অনেকগুলো অপশান শো হবে। তো এই অপশানগুলির মধ্যে আপনাদের খুঁজে নিতে হবে নোটিফিকেশান অ্যান্ড স্ট্যাটাস বার বলে একটি অপশান। এই যে আমি খুঁজে পেয়ে গেছি। তো এটিতে ক্লিক করতে হবে। এটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে আরও অনেকগুলো অপশান শো হবে। আপনাদের যেটি করতে হবে, এখানে একটু নিচে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করলে আবারও একটি অপশান দেখা যাবে স্ট্যাটাস বার বলে। ওই স্ট্যাটাস বারের মধ্যে একটি অপশান আসে কানেকশান স্পিড। তো ওই অপশানটিকে অন করে দিতে হবে। আমার এটি অন করা আছে, যাদের এটি অন নেই তারা অবশ্যই এটিকে অন করে দেবেন। তো এটি হয়ে গেলেই আপনাদের সব কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আমি এবার দেখিয়ে দিচ্ছি আমার এই ইন্টারনেট স্পিড দেখাচ্ছে কিনা। এই যে আমার এখানে ইন্টারনেট স্পিড দেখাচ্ছে, তো আপনারাও এইভাবে করে নেবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।